নমস্কার, রাজামুনেররাজকাহিনীর আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা তো জানোই আমরা মায়াপুর ঘুরতে এসেছি। তো এখন আমি ঠিক মায়াপুরের যে মেন মন্দির ওই দিকটাতেই যাব, আর ভাবলাম একবার তোমাদের সাথেও শেয়ার করি। এই যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু 2020-তে শেষ হওয়ার কথা ছিল। এশিয়ার মধ্যে বিগেস্ট মন্দির হতে চলেছে। তবে এখনও যে পরিমাণ কাজ বাকি, ওরা বলছে 2026-এ শেষ হবে বটে, বাট I doubt, 2030-এর আগে শেষ হবেই না। আর এই দিকটা, এটা হচ্ছে গদা ভবন। কি সুন্দর না, দিন দিন সব কিছু কেমন চেঞ্জ হয়ে যায়। আর ওই অ্যারোগুলো দেখছো, অ্যারোগুলো ইন্ডিকেট করছে কোন ভবন কোন দিকে আছে, যাতে মানুষের বুঝতে সুবিধে হয়। বাংলাতেও লেখা আছে, আবার ইংলিশেও লেখা আছে। মানে আমি প্রায় এক বছর পর গেলাম, এত চেঞ্জ হয়ে গেছে না আমি ভাবতেও পারিনি। তবে আমাকে যদি কেউ প্রতি মাসে যেতে বলে আমি তাতেও রাজি আছি। এতটাই আমার ভালো লাগে মায়াপুর, কেন জানি না আমাকে প্রচণ্ড টানে। সবাইকে হয়তো অন্য অন্য জায়গায় টানে, কিন্তু আমাকে মায়াপুর টানে, আমাকে কৃষ্ণ টানে। কেন টানে আমি জানি না। আর এটা হচ্ছে গদা ভবন, মেন রিসেপশন। সবার আগে এটাই ছিল, তারপরে তো আস্তে আস্তে ঈশ্বরদান ভবন হয়েছে, বংশী ভবন হয়েছে। তো সেই কারণে এই জায়গাটাতে ওরা সাজানোর ওপর ধ্যান দিচ্ছে। আর তার সাথে এখানে কুপন পাওয়া যায়, একসাথে প্রায় 1000 জন মতো বসতে পারে। আর যাদের পায়ে ব্যথা বা যারা একটু এজেড তাদের জন্য টেবিল চেয়ার আছে। আর এই দেখো গদা ভবন গেস্ট হাউস রিসেপশন, বেশ সুন্দর না? যদিও এখানে কাজ চলছে বলে বালি সরকি পড়ে আছে, তাও। আর এত কুয়াশা এখানে পড়ছে না, দেখো মন্দিরের চূড়াটা কীরকম মেঘে ঢেকে গেছে। আর এইখানগুলোতে হচ্ছে সব স্টল। এখন আমরা বেরিয়েছি একটু সাইট সিন করতে। আমার যেহেতু ঘোরা, তাহলেও কথায় আছে মায়াপুর গেলে যদি তুমি নবদ্বীপের পোড়ামাতলা দর্শন না করো তাহলে তোমার সেটা কমপ্লিট হয় না। আর যেতে যেতে চোখে পড়লো এই নামসি সংকীর্তন, কি সুন্দর লাগছে দেখো। ফরেনারগুলো যখন গায় এত ভাল লাগে না, এর স্বাদই আলাদা।
সব থেকে বড় কথা হলো এদের আত্মত্যাগ আর এদের এত ডেডিকেশন, যেটা আমাদের মধ্যেও নেই। ব্যাস, এখানটা দেখে এবার আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। মানে আমরা তো যাব নবদ্বীপ, তো সেই কারণে বাইরে থেকে মানে ক্যাম্পাসের বাইরে থেকে ধরতে হবে টোটো। আর এই জায়গাটা হচ্ছে আর একটা এন্ট্রেন্স, এই গেট নাম্বারটা হচ্ছে 1 নম্বর, চন্দ্রোদয় টেম্পল। আর এখানটাতেও তখন সকালে হচ্ছিল নাম সংকীর্তন। This is the place, এটি একটি প্রকৃত স্থান। আর ওই দূরে যে মন্দিরটা দেখছো ওটা হচ্ছে প্রভুপাদের সমাধিস্থল, যিনি মায়াপুরের ইস্কনের প্রতিষ্ঠাতা। যেদিকেই তাকাবে সেদিকেই নাম কীর্তন হয়, সেটাই এত ভালো লাগে না কি বলবো আর। অখণ্ড হরি নাম সংকীর্তন, বেশ সুন্দর লাগে। আর এখন চারিটা দিক এমনভাবে সাজাচ্ছে না, মানে তুমি বছরে 3বার 4বার যদি আসো তবেই বুঝতে পারবে, আর যদি না আসো তাহলে তোমার কাছেও একটু অন্য রকম লাগবেই বই কি। আর কি সুন্দর লাগছে দেখো। আর এইগুলো হচ্ছে টোটো, টোটো বাস, এত টোটোর উৎপাত কি বলবো। আগে তো ছিল ভ্যান, সব বন্ধ হয়ে গেছে। টোটো এখান থেকে যে যখন যা পারে তখন চায়, কেউ চায় 10 টাকা ঘাট অবধি, ঘাট মানে হচ্ছে জলঙ্গি ওই স্বরূপগঞ্জ, কেউ আবার চায় 20 টাকা। যাই হোক, আমরা তাও 10 টাকাতেই এসেছিলাম। ওই বড় গাড়িগুলো নিয়েছিলাম যেখানে একসাথে 6 জন বসে যায়। দিয়ে আমরা পৌঁছে গেলাম এখন মায়াপুর টু নবদ্বীপ লঞ্চ ঘাটের কাছে। আর 10 টাকা করে লাগে এই লঞ্চের টিকিট। রাজা আর দাদাভাই টিকিট কাটছিল, আর আমি এখানে ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ব্যাস, লঞ্চ এসে গেছে, এবার আমরা যাচ্ছি লঞ্চের দিকে। বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিট হয়তো লাগে। তবে এর হচ্ছে একটা বৈশিষ্ট্য আছে, লঞ্চে করে গেলে জলঙ্গি আর ভাগীরথী নদীর সঙ্গম হয়। একটা দিকে কালো, একটা দিকে সাদা ওয়াটার, দেখলেই বোঝা যায়। আর এরা সব আসছে এখন নবদ্বীপ থেকে। দেখো সাঁকোটা কীরকম তৈরি করেছে বাঁশ দিয়ে। আর এই দিকটাতে যদিও কাঠের পাটাতন, তাও এইটা এই 5-6 বছর কি 6-7 বছর হয়েছে, 5-6 বছরই হবে হয়েছে। তার আগে তো ওই দিক থেকে মানে আরও ডান দিক থেকে যেতে হতো বা বাঁ দিক থেকে, এটা এখন পার্মানেন্ট করেছে। আগে নৌকো ছিল, এখন লঞ্চ হয়েছে। নৌকোতে 2 টাকা না 3 টাকা করে নিত, এখন লঞ্চ 10 টাকা করে। ব্যাস লঞ্চ ছেড়ে দিল। আর এখন আমরা চলেছি নবদ্বীপের দিকে। তবে নবদ্বীপে তোমরা যারা গেছো তারা তোমরা সবাই জানো, এত মন্দির আর এত পুরোনো দিনের বাড়ি যা বয়ে বেড়ায় অনেক পুরনো পুরনো স্মৃতির সাথে অনেক ইতিহাস। আর শ্রী চৈতন্যদেব বা কৃষ্ণের অনেক অজানা তথ্য। আর ওই দূরে ওইদিকে নৌকো বেঁধে আছে ঘাটে। এইগুলোই ভালো লাগে গ্রামের। আমার তো মনে হয় কলকাতা থেকে বেরোতে পারলেই আমি খুশি, আর মায়াপুর আসতে পারলে তো আমার থেকে আর আনন্দিত কেউ হতে পারে না। আমি চেষ্টা করব তোমাদেরকে সঙ্গমটা দেখানোর, জানি না কতটা দেখাতে পারবো। আসলে এত কুয়াশা ছিল না, সেরকম রোদ্দুরও ওঠেনি, সেই জন্য মানে ফটোটা তুলতেও একটু প্রবলেম হয়েছে বই কি। দেখো একদিকে কালো একদিকে সাদা, বুঝতে পারছো সঙ্গমটা? ওই দেখো, আশা করছি তোমরা একটু বুঝতে পারছো সঙ্গমটা। সাদা আর কালো জলের যে মিশ্রণ দেখতে পাচ্ছ আশা করি। চেষ্টা করেছি বোঝানোর, কতটা বুঝতে পেরেছো জানি না। দেখেছো এখানকার জলটা কতটা পরিষ্কার হয়ে গেল।
ব্যাস, এবার আস্তে আস্তে আমরা নবদ্বীপের দিকে এগিয়ে চলেছি। আর বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাব নবদ্বীপ ঘাট। আর এই নৌকোটা দেখো কত বড়, কি সুন্দর, এত ভালো লাগে না আমার, কি বলবো। ব্যাস, আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ঘাট। এইবার এখান থেকে আমরা একটা টোটো নিয়ে ঘুরবো হচ্ছে জায়গাগুলো। তবে নবদ্বীপের দই কিন্তু ভারী বিখ্যাত, যারা খাওনি কখনো ট্রাই করবে। আর এই দোকানটাতে খেলাম চা। দোকানটা 80 বছরের পুরনো দোকান। ওই যে যিনি চা বানাচ্ছেন ওনার ঠাকুরদা বাবা এই দোকান চালিয়েছেন, এখন উনি চালাচ্ছেন। দেখো দোকানের সাথে টিউবওয়েল পর্যন্ত রয়েছে। বললো এইভাবেই চলে গেল। ওনার বয়স এখন 56 বছর, আর যতদিন চলে। আর উনি বললেন কি উনি অবিবাহিত, তো তাই কারণে এটাই ওনার সব। আর সেই পুরনো দিনের মতো উনুনে চা, তবে টেকনোলজিটা একটু পাল্টেছে, কয়লাতে হাত পাখা না দিয়ে হচ্ছে ফ্যান চালিয়ে দিয়েছে। ব্যাস, এবার আমাদের মন্দির দর্শন শুরু হলো। এবার এই মন্দিরটা হচ্ছে নবদ্বীপেরই একটা মন্দির। এখানটাতে রাজা গেছিল ভিডিও করতে, ঠিক কোথায় আর জানি না। আর এইটা হচ্ছে গোপাল। দেখো এখানে তুমি যা দেখবে সবই গৌড়ীয় মঠ অথবা কৃষ্ণের মঠ। তাহলে ভিডিওটা এখানে শেষ করি, আমি একটু ঘুরে দেখি। আবার আসবো নবদ্বীপের পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে, আর দেখাবো এমন কিছু জিনিস যেটা আমি আগে কখনো দেখিনি। আশা করব হয়তো তোমরাও অনেকে দেখোনি। আজ তাহলে এইটুকু, আবার খুব শিগগিরই আসছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।